যে বিষয়টা এটা কিন্তু অনেকে কিন্তু সাতার জানে না তারা ঘূর্ণিঝড়ের মধ্যে সাতার জানে না নিজেরা পানিতে নেমে পড়েছে তারপরে তাদেরকে বারবার সতর্ক করা হয়েছে পর্যটকদেরকে যে জন্য পানি বেশি পানিতে পানিতে বা গভীর নামে এই পর্যটকদের অসতর্কতার কারণে এই বিষয়টা ঘটেছে তো এই আলোকে আমরা তারপর বিষ এবং জেলা প্রশাসন মহলের পক্ষ থেকে আমরা দফায় দফায় মাইক মাইকিং করতেছি এবং আমাদের যে রেস্কিউ টিম আছে আমাদের রেস্কিউ টিম দিয়ে অনেককে আমরা উদ্ধার করতে পেরেছি আবার অনেকে যারা গভীর এর জলে চলে গেছে তাদেরকে উদ্ধার করা সক্ষম হয় না তবে আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানাবো যে যেহেতু আপনারা সাতার জানেন না এবং সাতার জানলেও সে তো অতি উৎসাহিত হয়ে এই আপনার জোয়ারের সময় বা বেশি এই আপনার ঢেউয়ের সময় নামাটা উচিত হবে না এবং না নামানোর জন্য সবাইকে অনুরোধ করছি ঈদের যে ছুটি এখানে তেইশ জন শিশুকে উদ্ধার করা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে শিশুরা কিভাবে হারিয়ে যায় সেরা ওনারা বাবা মারা শিশুদেরকে যত্ন করেন না এবং ওনারা একদিকে চলে যান শিশু আরেকদিকে চলে যায় তো বাবা মা উচিত যে শিশুকে নিজেরা যখন দায়িত্ববান জায়গায় রেখে রেখে যাওয়া যাওয়া বা দায়িত্বশীল ব্যক্তির কাছে শিশু হারিয়ে গেল শিশু কোথায় চলে গেলো লাখো লাখ লোকের মাধ্যমে এবং হাজার হাজার লোকের মধ্যে তাকে খুঁজে পাওয়ার টা পরে শিশু একদিকে চলে যায় বাবা মায়ের দিকে চলে যায় এই শিশুদের জন্য আমাদের টুরিস্ট পুলিশের এলাকার টিম রয়েছে আমরা ম্যানুয়েল পদ্ধতি এবং আমরা বাইন দিয়ে এবং আমরা সিসিটিভি ক্যামেরা দিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই শিশুগুলোকে আমাদের উদ্ধার করতে হয়েছে এবং আমরা প্রকৃত অভিভাবকতা ফিরে দিতে আমরা সক্ষম হয়েছি তো আপনার মাধ্যমে এটাও বলতে চাই যে প্লিজ আপনারা আপনাদের শিশুদেরকে দেখে রাখুন এবং অভিভাবকগণ তাদের সাথে যে শিশুরা আছেন তাদেরকে রেখে অন্য কোথাও আপনারা যাবেন না জেলা প্রশাসনের সাথে সমুন্নত উদ্যোগে কাজ করছি আমরা মাইক পাবলিসিটিং করতেছি যাতে করে মাস্ক ব্যবহার করেন এবং তারা যেন ওই করোনা ঝুঁকিতে পড়তে পারেন এইরকম যেন সতর্কতামূলক যেন ব্যবস্থা ওনারা নেন যেন ঝুঁকিদের জন্য না পড়েন মাস্ক ব্যবহার করতে হবে এবং আমরা যেটা করব খুব শিগগিরই আমাদের উপর নির্দেশনা আসবে সেই নির্দেশনা মোতাবেক আমরা এখানকার যে গতিবিধি কতটুকু টুরিস্ট থাকবে কতটুকু থাকবে না বা এই করোনাটা যেন না ছড়ায় সেই নির্দেশনা খুব তাড়াতাড়ি আমরা বাস্তবায়ন করব আচ্ছা একটা সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে কক্সবাজারে কিন্তু আগে সমুদ্র সুগজ দেখার তেমন কিছু ছিল না এখন আমরা দেখছি অনেকে প্যারাসেলিং করতে যায় অনেকে আবার রেডিং ফিস যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিনোদন সেক্ষেত্রে আরো আরো বেশি পর্যটক আকৃষ্ট করতে পুলিশ কি আপনি দেখেন যে আমাদের কিন্তু নিরাপত্তা পর্যটক আকৃষ্টের মূল কাজ হচ্ছে নিরাপত্তা সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে গত চার থেকে পাঁচ মাসে কোনো ধরনের চিন্তায়ের ঘটনা আমরা ঘটতে দিই নাই এবং চিন্তার ঘটনা ঘটেও নাই সেক্ষেত্রে আমরা কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন চিন্তাকারীকে কেন আমরা গ্রেপ্তার করেছি এবং অসংখ্য অপরাধীদেরকে আমরা গ্রেপ্তার করেছি